হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তোমরা জানলে অবাক হয়ে যাবে যে এই আখির সংসারটা ভাঙার পিছনে পুরোটা দায়ী হচ্ছে এই পাশের বাসার ভাবি। এই পাশের বাসার ভাবির সাথে আখির সাথে অতটা বনিবনা হতো না, মানে আখি অতটা পছন্দ করতো না। আর তিশার সাথে ওই পাশের বাসার ভাবি সবসময় কুটনামি করতো, আখি এই করেছে, আখি সেই করেছে, আখির এই দোষ, আখির সেই দোষ, আখি তোমার নামে আমাকে আমার কাছে এটা বলেছে, আখি তোমার নামে আমার কাছে ওটা বলেছে। এইগুলা বলেই কিন্তু আখি আখির নামে বিষিয়ে তুলেছে তিশার কাছে। তো বন্ধুরা বুঝতেই পারছো, আমরা কিন্তু ছোটবেলা থেকেই শুনে এসেছি একটা সংসারে ঝামেলা বাঁধানোর জন্য পাশের বাসার কাকি, পাশের বাসার চাচি, পাশের বাসার আপু, পাশের বাসার ভাবি, এরাই কিন্তু কুটনামি করে। তো ওই যে পাশের বাসার কুটনা বলতে কথা আছে না, তো ওই পাশের বাসার ভাবিও কিন্তু তাদের মধ্যে একজন কুটনা। তো কুটনামি করে কিন্তু আখির সংসারটা ভেঙে দিল। আহাদকে সরাসরি তিনি বলে আখিকে কিন্তু আনবেন না। আরে ভাই, তোমার থেকে জিজ্ঞেস করে কি আখিকে আহাদ বিয়ে করেছিল, নাকি তিশা আখিকে নিয়ে এসেছিল? তিশা বা তিশার মা যতটুকু আখির উপর অত্যাচার করেছে তার চাইতে বেশি এই পাশের বাসার ভাবি আখিকে তাড়ানোর পিছনে দায়ী। সেটা কিন্তু বন্ধুরা আপনারা এই লাইভেই, গতকালকে লাইভেই কিন্তু পাশের বাসার ভাবির লাইভেই আপনারা বুঝতে পেরেছেন যে উনি যে বলতেছিল আখি এই করেছে, আখি সেই করেছে, আখি খারাপ মেয়ে, আখি এই, আচ্ছা আখির ক্যারেক্টার সার্টিফিকেট ওনাকে কে দিতে বলেছে? উনি কে? এই পাশের বাসার ভাবি কে আখির ক্যারেক্টার সার্টিফিকেট দেওয়ার পিছনে? আর তিশা যে এতটাই ভালো সেটা তো জনগণ জানে তিশা কত ভালো। যারা তাদের ভিডিও দেখেছে, যারা তাদের ফ্যান ফলোয়ার বা হেটার্স, তারা সবাই জানে তিশা কেমন মেয়ে, তিশার মা কেমন। তিশার মা তো একটা স্বার্থলোভী মহিলা। স্বার্থলোভী মহিলা যদি তিশার মা না হতো তাহলে নিজের মেয়ের সংসারে নিজের মেয়ে যতই পাগলামি করুক, মাকে কোনোদিন বলে যে বিয়ে করাতে বা বিয়ে করাতে সায় সায় দেয়? কোনো মা, আমার মা পারবে? কারো মা পারবে? তাহলে এই মহিলা কিভাবে তার মেয়েকে একটা মেয়ে এনে তার স্বামীর সাথে বিয়ে করিয়ে দিবে, এটা মেনে নেবে? ও তিশা তো বলেছে যে আমি এমন একটা মেয়ে চাইছিলাম যে গরিব ঘরের মেয়ে, একদম ডিভোর্সি হবে, আনমেরিড না হবে, এরকম একটা মেয়ে আমার স্বামীর সাথে বিয়ে দিত। ও এটা এটা করে তুমি কি বোঝাতে চাইছো তিশা? তুমি কি আখিকে কাজের মেয়ে বানাতে চেয়েছিলে? মানে স্বামীকে বিয়ে দিয়ে তুমি ভিডিও করবা, ভিউজ কামাবা, ভিউজ ব্যবসা করতে চেয়েছিলা, তাই তো? আর ভিউজ ব্যবসা মানে পাশাপাশি ওকে তুমি কাজের মেয়ে বানাবা, হুকুমের দাস বানাবা, এটাই চেয়েছিলা ও গরিব বলে?
তুমিও এমন কিছু বড় লোকের মেয়ে না, কুটিপতির মেয়ে না, এটা মাথায় রেখো। হয়তো তোমার ফ্যামিলি একটু ওদের থেকে একটু ভালো, ওরা না হয় তোমার তোমাদের থেকে একটু খারাপ, তার জন্য এরকম না একটা গরিবের মেয়ে তার সম্মান নাই। তুমি লাইভে যেভাবে আখিকে নিয়ে কথা বলছো, মোটেও আখিকে তুমি তিশা তুমি সম্মান দিচ্ছ না। ওকে তুমি ভালোবাসতা, সেই ভালোবাসা তো তুমি ক্যামেরায় দেখাইছো, পিছনে কি করছো সেটা কি মানুষ দেখেছে? সেটা একমাত্র আখি বলতে পারবে। আর আখি যেগুলা যে কথাগুলো বলেছে, আমার মনে হয় প্রত্যেকটা কথা সঠিক। দর্শক আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। এই যে আর মানে তিশা যেই কাজগুলা করতেছে, এগুলা আসলেই কতটা যুক্তিযুক্ত তোমরা সেটাও কমেন্ট করে বলবা। আর এই পাশের বাসার মহিলা তোকে বলছি, পারলে তোর স্বামীকে বিয়ে দিয়ে তোর জন্য একটা সতী নিয়ে আয়, তারপরে তুই সংসারটা কর। তিশার দুঃখ কষ্ট আমরা বুঝি, তবে তিশার পাগলামিটা মোটেও মেনে নেওয়ার না। ও নিজে এনেছে, খাল কেটে কুমিরটা ও নিজে এনেছে, তো এখন কেন অসম্মান করবে আখিকে? আখি খুব ভদ্র নর্ম মেয়ে দেখে এখনও চুপ হয়ে আছে। অন্য কোনো মেয়েরা হলে এতক্ষণে বারোটা বাজায় দিত এই আহাদ তিশাকে। তিশার মাঝে কতটা খারাপ সেটা কিন্তু দর্শক বোঝে। আর তাছাড়া হচ্ছে মেন কথা হচ্ছে এই তিশার মার স্বার্থটাই ছিল তার মেয়ে ভিউজ কামাইবে, সেলিব্রিটি হবে, সেলিব্রিটি হওয়ার লোভ জাগছিল না, তো সেই জন্য সেলিব্রিটি হবে, সেলিব্রিটি হয়ে তারপরে এই মেয়েটাকে তাড়িয়ে দিবে, এটাই তাদের প্ল্যান ছিল। আর সেই প্ল্যান মোতাবেকই তারা কাজ করেছে। আর তার সাথে সাথে এই পাশের বাসার ভাবি একটু যতটা দেরি হতো সেটা দেরি হয় নাই, খুব কাছাকাছি চলে এসেছে এই আখিকে তাড়ায় দেওয়ার। কারণ হচ্ছে এই পাশের বাসার ভাবি যে, ওই যে পাশের বাসার ভাবি একটু ঘি ঢেলে দিয়েছে। এরা তো এটাই করে, আখিকে একটা বলে তিশাকে একটা বলে, আখিকে একটা বলে তিশাকে একটা বলে, যাতে এদের মধ্যে গন্ডগোল হয়। আর আখি যে মানে আখি খারাপ, আখি খারাপ, আখি খারাপ এটাই বলতেছে। আখি কতটা খারাপ, তিশা কতটা ভালো, এটা আখি বলতে পারবে। এই তুই কি থেকেছিলি ওদের মধ্যে, না তুইও আহাদের সাথে বিয়ে করে সংসার করছিস, মানে তিনশো তিন হয়েছিলি, তুই কি বুঝবি সেটা বলছে ওই আখি। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আরও বেশি বাড়ালে হয়তো বাড়বে। তো যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, আর আমি কতটা যুক্তিযুক্ত কথা বলেছি সেটাও কমেন্ট করে জানাবে। আজকের মতো এই পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।